আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব চৌত্রিশ। ছোট্ট টিনের ঘরের চারিদিক দিয়ে বেড়া দেওয়া, কলপার রান্নাঘরের চারিদিকেও ঢাকা। শায়েরের ঘরটা খুব বেশি জায়গা জুড়ে নয়। বেড়ার ধার ঘেঁষে বড় একটা নারকেল গাছ, বেশ বড় বড় নারকেল ধরেছে তাতে। ভর দুপুরে পলাশের ইচ্ছা করছে পিঠা খাবে। হ্যারোনার কাছে বায়না ধরতেই তিনি বললেন নারকেল পাড়ার জন্য। হুট করেই সে গাছে চেপে বসে আর বিপত্তি ঘটায়। শায়ের বুঝতে পেরেছে এই ছেলেটা যতদিন বাড়িতে থাকবে কাউকে শান্তিতে থাকতে দিবে না। খুশিনাও চলে এসেছে। তিনি হ্যারোনার ঘরের সামনে গিয়ে গলা ছেড়ে বলতে লাগলেন, ও হ্যারো, তোর বলদ দামড়া পোলা কি মানুষ হইব না? এই ভর দুপুরের গাছে উইঠা কি করতেছে? হ্যারোনা ও তেড়ে এলেন ঘর থেকে। তাতে তোমার কি? আমার পোলায় পিঠা খাইব, তোমার এত বাধা কেন? ঘরের চালে নারকেল ফালাইছে, ঘরটা তো খাইব। পোলা নামা। নামাবো না, আমার পোলা। আমি দেখছি আমার পোলার ভালা তোমার সহ্য হয় না। তা দূরে যাও না, এইখানে আহ কেন? শায়ের ধমকে পলাশকে গাছ থেকে নামায়। চালের টিন দেবে দেবে গেছে কিছুটা, এটাকে ঠিক করতে হবে, নয়তো বাদল দিনে বৃষ্টির পানি পড়বে। ঝামেলা ছাড়া এই ছেলে আর কিছুই করতে পারে না। বছরখানেক আগে যে ঘটনা ঘটিয়েছে তারপরও এ এখন বাড়িতে এসেছে। বাইরের কেউ দেখলে আস্ত রাখবে না ওকে। কয়েকদিন পরে চলে যাবে সে। তাই হ্যারোনার আদর যত্ন করছেন ছেলেকে। এই মুহূর্তে হ্যারোনার সাথে ঝগড়ার কোনো মানেই হয় না। খুশিনা যা বলার বলো, তাই শায়ের আর সেদিকে এগুলো না। নিজ গন্তব্যে সে চলে গেল। কিন্তু নারকেল গাছটা আর সে রাখল না, পরের দিন লোক দিয়ে কেটে ফেলল। হ্যারোনার রাগ হলেও কিছু বলতে পারল না, কেননা শায়েরের বাবার জমি শায়েরের চাচারা মিল মিলে দখল করে রেখেছে। শায়েরের দাদা তার সমস্ত সম্পত্তি চার ছেলেকে ভাগ করে দিয়ে দিয়ে গেছে। একমাত্র ছেলে হয় বাবার সম্পত্তি শায়ের পেয়েছে, কম করে বিঘা দুয়েক কিংবা তার থেকে একটু কম। শায়ের কখনোই নিজের সম্পত্তি চায়নি। এখন কিছু বললে শায়ের যদি তার সম্পত্তির অধিকার চেয়ে বসে, হ্যারোনা কিছুতেই তা হতে দেবে না। তাই তিনি আগ বাড়িয়ে কিছু বললেন না। বাকি দুই যা কেউ চুপ থাকতে বললেন। তবে চিন্তা হ্যারোনার গেল না, কেননা শায়ের এখন বিয়ে করেছে, বাচ্চা হলেই তো শায়ের নিজের ভাগ বুঝে নেবে। এই জন্য বেশ চিন্তা হয় হেরোনার। জমিদার বাড়ির সামনে ভিড় জমিয়েছে গ্রামের শত শত মানুষ। মহিলারা আঁচলে মুখ ঢেকে অন্দরে যাচ্ছেন, আবার বের হচ্ছেন, চোখের পানি ফেলছেন কেউ কেউ। বাইরের লোকজন বাঁশ কেটে এনে রাখছেন। কয়েকজন মিলে কবর খুঁড়ছেন জমিদার বাড়ির পাশে থাকা কবরস্থানে। গরুর গাড়িতে এসে থামতেই আগে নামলো শায়ের, তারপর পরী। ভিড় জমানো শ্রোতারা রাস্তা দিল পরীকে ভেতরে যাওয়ার। পরী পরী ধীর পায়ে অন্দরে ঢুকল। অন্দরের উঠোনে আজ অনেক মহিলারা। সবাইকে এক নজর দেখে নিয়ে সিঁড়ি ভেঙে দোতলায় চলে গেল সে। সারিবদ্ধ ঘরগুলো পেরোতে লাগলো সে। শেষের আগের ঘরটাতে ঢুকতেই পরিচিত মুখগুলো দেখতে পেল পরী। মালা জেসমিন মেঝেতে বসে আছে, রূপালী পালঙ্কের উপর বসে আছে। আবেরজানের পুরো শরীর চাদরে ঢাকা। কাল রাতে পরলোক গমন করেন আবেরজান। পরীকে রাতেই খবর পাঠানো হয়। খবর পাওয়ার পর শায়ের দেরি করেনি, তখনই নূরনগরের উদ্দেশ্যে রওনা হয় পরীকে নিয়ে। দীর্ঘ আট মাস পর পরী নিজ বাড়িতে পা রেখেছে। কাজের জন্য শায়ের সময় পাচ্ছিল না বিধায় আসতে পারেন না, কিন্তু আবেরজানের মৃত্যুর খবর শুনে তো আর থাকা যায় না। ইলিয়াসকে না জানিয়েই আসতে হলো। পরী রূপালীর পাশে গিয়ে বসতেই রূপালী ওকে ধরে কেঁদে উঠল। বলল, দাদি আর নেই রে পরী, আমাদের ছেড়ে চলে গেছে। পরী শক্ত করে জড়িয়ে ধরে বোনকে। তবে ওর খারাপ লাগলেও চোখে পানি আসলো না, কারণ আবেরজানের জন্য মালার জীবনটা দুর্বিষহ হয়ে গিয়েছিল। তার কটু কথাতে মালা কষ্ট পেত, সেজন্য পরী দাদিকে খুব একটা পছন্দ করত না। তাই তার মৃত্যুতে এত শোক পালন করার কোনো মানেই হয় না বলে মনির পরীর ধারণা। তবে মুখ ফুটে সে কিছুই বলে না। জেসমিন আর মালা গুনগুন করে কেঁদে যাচ্ছেন। শাশুড়ি যেমনই হোক না কেন মা বলে ডেকেছেন এতদিন, সম্মান দিয়েছেন, সেই মানুষটা আজকে সবাইকে ছেড়ে চলে গেছেন, কষ্ট তো হবেই। মহিলারা ধরাধরি করে আবেরজানকে নিচে নামালো, গোসল করালো গরম পানি দিয়ে, তারপর সাদা কাফনে মুড়ে দিয়ে খাটিয়ার শুয়ে দিল। আগরবাতি আর গোলাপ জলের গন্ধে চারিদিকে ভরে উঠেছে। আবেরজানকে নিয়ে যাওয়ার আগে শেষ দেখা দেখতে এলো সবাই। পরী খাটিয়ার পাশে দাঁড়িয়ে আছে, তার স্থির দৃষ্টি আবেরজানের বন্ধ চোখে। একসময় কতই না এই মহিলার মৃত্যু কামনা করেছে সে, তখন অত কিছু বোঝেনি, কিন্তু এখন একটু হলেও কষ্ট হচ্ছে, নিজের রক্ত বলে কথা। রূপালী হুট করে আবেরজানের পা জড়িয়ে বসে পড়ল। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মাফ করে দিও দাদি, না জেনে অনেক কথা বলেছি তোমাকে, ভুল বুঝেছি, বেঁচে থাকতে বুঝতে পারিনি, মাফ করে দিও তুমি। মালা আঁচলে মুখ ঢেকে কাঁদেন। শেষ বিদায় সবাই চোখের পানিতেই দেয়, সে যত খারাপ মানুষ হোক না কেন, কেননা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষও আপনজন আছে, কারো না কারো ভালোবাসা সেও পায়। বিদায় নিয়ে চলে গেল আবেরজান। পুরো অন্দর শান্ত এখন। ঘূর্ণিঝড়ের তাণ্ডব শেষ হওয়ার পর যেমন শান্ত হয় পরিবেশ, ঠিক তেমনই মানুষজন একে একে চলে গেছে নিজ গৃহে। অন্দরের বারান্দায় বসে আছে সবাই। কুসুম আর শেফালি ভাত ডাল ঘরে নিচ্ছে। কেউ মারা গেলে সে বাড়িতে তিন দিনের মধ্যে চুলায় আগুন জ্বালানো নিষেধ, তাই প্রতিবেশীরা রান্না করে দিয়ে যাচ্ছে। যারা কবর খুঁড়ছেন এবং বাকি কাজ করছেন তাদের খাইয়ে বিদায় করা হয়েছে। ঘরের মহিলারা শুধু বাকি আছে। কুসুম কাউকে খেতে ডাকার সাহস পাচ্ছে না, কারো মন তো ভালো নেই, কেউ তো খাবে না বলে মনে হয় না। কুসুম পরীর অভিব্যক্ত বুঝতে পেরে সেদিকে এগোয়, গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে কুসুম? কুসুম অত্যন্ত নিচু গলায় বলে, কাল রাইতা রাইত থাইকা সবাই না খাওয়া আপা। আচ্ছা চল রান্নাঘরে, সব গুছিয়ে আমি সবাইকে খেতে ডাকছি। কুসুম আর পরী রান্নাঘরে গেল। সব কিছু এলোমেলো হয়ে আছে। পরী কুসুমের হাতে হাত লাগিয়ে সব গোছাতে লাগলো। গ্রামে যে কি হইল, খালি মানুষ মরতেই থাহে। আল্লাহ কোন গজব ফালাইল তা তিনিই ভালো জানেন। আল্লাহ যাদের পছন্দ করেন তাদের সবসময় পরীক্ষা করেন। কি জানি আমাদের উপর এত পরীক্ষা কেন করছেন। পরী একটু চুপ থেকে কুসুমকে জিজ্ঞেস করে, বিন্দুর খুনিদের কি খবর কুসুম? আমি দূরে থাকি বিধায় কোনো খবর পাই না, তুই জানিস? হঠাৎ করেই মনমরা হয়ে গেল কুসুম। মনে হচ্ছে রাজ্যের কষ্ট তার ভেতরে চাপা পড়েছে। সে বলে, কি কমু আপা, বিন্দু তো গেল লগে তার সম্পানেরও নিয়া গেল। পরি হাত থেমে গেল, ডালের বাটিটা রেখে বলল, সম্পান মাঝি? কি বলছিস কুসুম, ভালো করে বল। আপনি জানবেন কেমনে আপা, আপনি তো অনেক দূরে থাকেন। আপনি এই বাড়ি থাইকা যাওয়ার সাত দিন পর সম্পান গলায় দড়ি দিছে আপা। বিন্দুরে যেই গাছে ঝুলাইছিল সেই ডালই ফাঁসি দিছে। সম্পানের মা পাগল হইয়া গেছে আপা। পরি নিশ্চুপ রইল কিছুক্ষণ। সম্পান যে এভাবে আত্ম ও আত্মহত্যা করবে তা ভাবেনি পরি। সম্পানের জন্য খারাপ লাগছে। বিন্দুকে ছাড়া বেঁচে থাকা কঠিন বলেই ছেলেটা নিজেকে শেষ করে দিল। ওদের ভালোবাসার পরিণতি এতটা কঠিন না হলেও পারত। কেন জানি আজ পরীর কষ্ট হলো না। কষ্ট পেতে পেতে সে হাঁপিয়ে গেছে। পরী আর ভাবতে পারল না সম্পানকে নিয়ে। সে বাটিতে ডাল তুলতে তুলতে বলল, আর কিছু নেই কুসুম, শুধু ডাল? হ আপা, আর কিছু নাই। সকাল সকাল সবাই তাড়াতাড়ি কইরা ডাল রান্না করছে। পরী চুপ থাকলো, ভাবলো শায়ের তো ডাল পছন্দ করে না। ও বাড়িতে শুধু পরী আর ফুপুই ডাল খেত, কিন্তু আজকে শায়ের খেয়েছে তো। পরী চোখ তুলে কুসুমের দিকে তাকালো, বলল, উনি কি খেয়েছে কুসুম? শায়ের ভাই খাইছে তো, তুই দেখেছিস? আমি নিজে খাওয়াইছি তারে। ও, আর কোনো বাক্য ব্যয় করলো না কেউ। পরী সব কিছুই গুছিয়ে বাইরে এলো। প্রথমে কেউ খেতে না চাইলেও পরী জোর করেই সবাইকে নিয়ে গেল, তবে পেট ভরে কারো খাওয়া হলো না। সবাই কোনো রকম খেয়ে নিজ ঘরে চলে গেল। পরীও ঘরে গেল। শায়ের জানালার ধারে দাঁড়িয়ে আছে। পরী একবার ওকে দেখে নিয়ে আলমারি খুলে একটা শাড়ি বের করলো। আলমারি খোলার শব্দে শায়ের ফিরে তাকালো। পরীর চোখে চোখ পড়তেই পরী সেদিকে এগিয়ে গেল। বলল, গোসল করেছেন?
হুম, খেয়েছেন? আপনি খেয়েছেন? হ্যাঁ, খেয়েছি। শায়ের নিঃশব্দে হাসল। পরীর দিকে ঘুরে দাঁড়িয়ে বলে, আমি না খেলে কখনো খেয়েছেন আপনি? জেনেও প্রশ্ন করেছেন। পরী প্রসঙ্গ পাল্টে বলে, আপনি কি জানেন সম্পান মাঝি কোথায়? সম্পান? না তো, কোথায় সম্পান? সম্পান মাঝি আত্মহত্যা করছে। চমকালো শায়ের। পরীর দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল সে। পরী বলল, আমিও আজকে শুনলাম, কুসুম বলেছে আমার বিন্দুর জন্য নিজের জীবনটা দিয়ে দিল। জীবন উৎসর্গ করে কি ভালোবাসা প্রমাণ করা যায় পরীজান? আমার থেকে তো আপনি ভালো জানেন, আপনার থেকেই তো ভালোবাসা শিখেছি আমি। প্রতিদিন আপনার ভালোবাসার নতুন রূপের সাথে পরিচিত হই আমি। আপনিই বলুন, আমি যদি আপনার জন্য আমার জীবন উৎসর্গ করি তাহলে আপনাকে ভালোবাসবে কে পরীজান?